তুই আমাকে ডেকেছিলি ফজরের সময়, আমি এসেছি। রায়হান আমার গলা চেপে ধরল। তার নখ লম্বা হয়ে গেছে, গলায় ঢুকে রক্ত বেরোচ্ছে। আমার শ্বাস বন্ধ। সে কানের কাছে ফিসফিস করে বলল, দাদা, নিচে আমার সাথে থাকবি, মাছ ধরব একসাথে, চিরকাল। আপনারা যারা দেখছেন, স্বাগতম আমার চ্যানেল অদ্ভুত ক্যানভাসে। এই চ্যানেলটা একদম নতুন শুরু করেছি। রিয়েল লাইফের অদ্ভুত, ভয়ঙ্কর, অতিপ্রাকৃত ঘটনা নিয়ে ভিডিও আনব। যদি আপনাদের ভালো লাগে, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আপনাদের সাপোর্ট ছাড়া এই ক্যানভাস রঙিন হবে না। আজকের ঘটনাটা আমার কাছে পাঠিয়েছেন সিলেটের একজন ভাই, নাম আরিফ। তিনি বলেছেন এটা তার দাদা রুবেলের সাথে ঘটেছিল। তার দাদা এখন আর বেঁচে নেই, কিন্তু এই ঘটনার পর থেকে তার জীবন বদলে গিয়েছিল। আমরা সরাসরি চলে যাই আরিফের কাছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ধন্যবাদ আমার ঘটনা শেয়ার করার জন্য। আমার দাদার সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। দাদা এখন আর নেই, কিন্তু আমি আপনাদের তার কথাতেই শোনাব। বলছেন দাদা, আমার ছোট ভাই রায়হানের সাথে গ্রামে থাকতাম। আমাদের বাড়ির পাশে একটা বড় বিল, লোকে বলে কালো বিল। পানি এত কালো যে দিনেও নিচটা দেখা যায় না। লোকে বলে ওখানে পুরনো আমলের একটা জিন আছে যে রাতে মাছ ধরতে আসা লোকদের নিয়ে যায়। কিন্তু আমি বিশ্বাস করতাম না। এক সন্ধ্যায় রায়হানকে বললাম, কাল ফজরের আগে মাছ ধরতে যাব, ভালো মাছ উঠবে, তুই আমাকে ডেকে দিস। রায়হান হেসে বলল, ঠিক আছে দাদা। রাতে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ কাঁধে একটা ঠান্ডা হাত, ভিজে ভিজে। চোখ খুলে দেখি রায়হান দাঁড়িয়ে, মুখ ফ্যাকাশে, চোখ ড্যাবা ড্যাবা। বলল, দাদা ওঠ, মাছ ধরতে যাবি তো, চল। আমি অবাক, রাত 3টে, কিন্তু তার চোখে এমন একটা টান যে আমি উঠে পড়লাম। জাল নিয়ে বেরিয়ে পড়লাম। বাইরে কুয়াশা ঘন। রায়হানের পিছনে হাঁটতে হাঁটতে মনে হলো তার ছায়া একটা না, দুটো, আর একটা ছায়া অনেক লম্বা। বিলের কাছে পৌঁছলাম। পানি ঝকঝকে কালো, কোনো শব্দ নেই, পাখির ডাক নেই, শুধু পানির উপর একটা অদ্ভুত সবুজ চকচকে আলো। রায়হান বলল, জাল ফেল দাদা। জাল ফেললাম। টানতে গিয়ে ভারী লাগল। ওপরে তুলতেই একটা মাছ, কিন্তু মাছের মাথা মানুষের মতো, চোখ সাদা, মুখ ফাঁক, আর ফিসফিস করে বলছে, ছাড়, আমি তোদের মতোই ছিলাম।
আমি চিৎকার করে জাল ফেলে দিলাম, কিন্তু রাইহান দাঁড়িয়ে হাসছে। তার হাসি যেন অন্য কেউ হাসছে তার মুখ দিয়ে, গলা গম্ভীর, ভারী। সে বলল, আরও ফেল, নিচে আরও আছে। আমি পিছিয়ে যাই, দেখি রায়হানের চোখ থেকে কালো পানি ঝরছে। তার মুখ ফ্যাকাশে হয়ে সবুজ। সে হাত বাড়াল, তার হাতের চামড়া গলে যাচ্ছে, নিচে হাড় দেখা যাচ্ছে। পানির ভিতর থেকে শব্দ উঠল, যেন কেউ হাঁটছে পানির নিচে। তারপর একটা মুখ ভেসে উঠল, পচা মুখ, চোখের জায়গায় গর্ত। সে ফিসফিস করল, তুই আমাকে ডেকেছিলি ফজরের সময়, আমি এসেছি। রায়হান আমার গলা চেপে ধরল। তার নখ লম্বা হয়ে গেছে, গলায় ঢুকে রক্ত বেরোচ্ছে। আমার শ্বাস বন্ধ। সে কানের কাছে ফিসফিস করে বলল, দাদা, নিচে আমার সাথে থাকবি, মাছ ধরব একসাথে, চিরকাল। পানি থেকে আরও মুখ উঠছে। তারা সবাই হাসছে, তাদের দাঁত কালো, আর বলছে, আমরা অপেক্ষা করছিলাম তোকে। আমি বুঝলাম এটা শেষ। আমার চোখ অন্ধকার হয়ে আসছে। ঠিক তখনই দূরে মসজিদ থেকে আজান শুরু হল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রায়হানের হাত কাঁপল, তার মুখ থেকে একটা ভয়ঙ্কর চিৎকার বেরোল। পানির মুখগুলো ডুবে গেল। আমি ছিটকে পড়লাম। রাইহান মাটিতে লুটিয়ে পড়ল। সকালে তার জ্ঞান ফিরল, কিন্তু সে কিছু মনে করতে পারে না। শুধু বলে, দাদা, আমি তো তোকে ডাকিনি। কিন্তু আমি জানি যে ডেকেছিল সে রাইহান ছিল না। আর তারপর থেকে আমার জীবন বদলে গেল। আমি আর কখনো ওই বিলের ধারে যাইনি, কিন্তু রাতে মাঝে মাঝে শুনি একটা গলা, দাদা, ওঠ, মাছ ধরতে যাবি তো? দাদা এই ঘটনার কয়েক বছর পর মারা যান, কিন্তু তার আগে আমাকে বলে গিয়েছিলেন, এই ঘটনা সবাইকে শোনাস, যাতে কেউ রাতে একা মাছ ধরতে না যায়। আপনারা ঘটনাটা কেমন লাগল কমেন্টে জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আরও ভয়ঙ্কর ঘটনা নিয়ে আসব। আল্লাহ হাফেজ।